এইটা সত্যি অস্বীকার করার উপায় নেই, বাবাদের প্রচুর পরিশ্রম করতে হয়, তবেই ঘরটা ভালোভাবে চলে। বাবা যে টাকা ইনকাম করে সে তার পরিবারটা চালায়, এটা নির্দ্বিধায় সত্যি। তাই বলে কি আপনি আপনার সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলবেন না? সারাদিন পর আপনি বাড়িতে আসছেন, সন্তানকে একটু জড়িয়ে ধরুন, কিছুটা সময় কাটান, ওর কি চাই, ওর কি ভালো লাগে, ও কি করতে চায়, ওর মনের কথাগুলো বুঝুন। তাহলেই না আপনার সঙ্গে আপনার সন্তানের একটা সুন্দর সুসম্পর্ক গড়ে উঠবে। আপনার সন্তানও আপনাকে ভীষণভাবে চাইবে, বন্ধুর মতো ভাববে। যদি কোথাও বাইরে কিছু করেও আসে, সে আপনাকে আগে এসে দৌড়ে এসে বলবে। সেটা কি আপনি ভেবেছেন? উহুম, কোনো বাবাই কিন্তু এটা ভাবেন না। কারণ বাবাদের সঙ্গে ছেলে বা মেয়ের বর্তমান দিনে দূরত্বটা বেশি তৈরি হচ্ছে। মা যদি কর্মরতা হন, মা বাইরের কাজ করে এসেও সে কিন্তু ঘরে এসে তার সন্তানের কাছে যান, তার সঙ্গে কথা বলেন, তার সঙ্গে সময় কাটান, তাকে খেতে দেন, তাকে সব কিছু এগিয়ে দেন। মায়ের সঙ্গে কিন্তু সেই দূরত্বটা তৈরি হয় না যেটা বাবার সঙ্গে হয়। বাবা তো কথাই বলছেন না। এরপর যখন বড় হবে আপনি, হ্যাঁ আপনি বলবেন যে আমার সঙ্গে সন্তানের সুসম্পর্কটা গড়ে ওঠেনি, ও আমাকে পছন্দই করে না, ও তো ওর মায়ের সঙ্গেই থাকে। কেন বলুন তো এটা বলবেন? ওর মায়ের সঙ্গে থাকতে পছন্দ করে, তার কারণ আপনি তো নিজে ওকে সময় দেননি। আপনি অফিসে গেছেন, টাকা ইনকাম করেছেন, বাড়িতে এসে আপনি ভীষণ ক্লান্ত, তার জন্য আপনি কথাবার্তা না বলে সেই সময়টা একটু রিল্যাক্স করার জন্য আপনি টিভি দেখছেন, নিউজ দেখছেন, পলিটিক্যাল নানা আর্গুমেন্টগুলো মনোযোগ সহকারে আপনি দেখছেন। এদিকে আপনার বাচ্চাটাকে আপনি একটু কাছে ডেকে সময়ও দিচ্ছেন না, ওর সঙ্গে দুদণ্ড কথা বলার আপনার সময় নেই। রাতের সময় আপনি ল্যাপটপ বা টিভি বন্ধ করে, মোবাইল ফোন বন্ধ করে ডিনার করছেন, করে আপনি আপনার বেডরুমে চলে যাচ্ছেন। এই যে ডিস্টেন্সটা আপনি তৈরি করছেন, তার জন্য তো আপনি দায়ী। আপনার বাচ্চাটার সঙ্গে আপনি একটা ভালো বন্ডিং তৈরি করতে পারলেন না, দায়ীটা বাচ্চাটাকে করা যাবে না। তার জন্যই বর্তমানে বাচ্চারা দেখবেন মায়ের সঙ্গে বেশি অ্যাটাচড হয়, কিন্তু বাবার সঙ্গে নয়। কারণ বাবা তো তাদের সময় দিতেই চান না। বাবা তো শুধু টাকা ইনকাম করার একটা মেশিন, আর বাড়িতে এসে চুপচাপ থাকতে হবে, বেশি চিৎকার করা যাবে না, চেঁচামেচি করা যাবে না, কারণ বাবা সারাদিন পরিশ্রম করেছেন। মা যদি সুগৃহিণী হন, উনিও কিন্তু সারাদিন পরিশ্রমটাই করেছেন। মা যদি বাইরে ওয়ার্কিং লেডি হন, তিনিও কিন্তু সারাদিন বাইরে তার পরিশ্রমটা দিয়ে এসে নিজের পরিবারে এসে আবার পরিশ্রমটা দেন, বাচ্চার সঙ্গে সময় কাটান।
তাই প্রত্যেক বাবাকে বলছি, খুব দেরি হয়ে না যাওয়ার আগে নিজেদের এই ফল্টগুলো খুঁজে বার করুন যে আপনার বাচ্চাটাও আপনার সঙ্গ চায়, আপনার বাচ্চাটাও কিন্তু আপনার সঙ্গে ভালোভাবে কথা বলতে চায়, কিন্তু আপনি সময় দিচ্ছেন না। পরবর্তীকালে আপনি তাকে বলবেন যে না, সে আমাকে পছন্দ করে না, মাকেই বেশি পছন্দ করে। এটা কি ঠিক? একটু ভেবে দেখুন তো। প্রত্যেক বাবাকে বলছি, কথাটা কি ঠিক হলো যে বাচ্চা বাবাকে পছন্দ করে না মাকে পছন্দ করে? তার পিছনে তো কিছু কারণ আছে। একটু ভাবুন, খুব দেরি হয়ে না যাওয়ার আগে একটু ভাবুন, নিজেকে বদলান, তাহলেই কিন্তু আপনি একটা সন্তানের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন, সন্তানের ভালো বন্ধু হতে পারবেন। খুব দেরি হয়ে যায়নি, খুব দেরি হয়ে যাওয়ার আগে একটু চিন্তা করুন।